অনৈতিক জীবনধারা থেকে শুরু করে ডায়েটের কারণে চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় নানা স্বাস্থ্য অবস্থার জন্য এই সমস্যা কিছু কিছু মানুষের মধ্যে দেখা দেয়। তবে প্রসবের পরে মহিলাদের চুল পড়ার সমস্যা খুবই সাধারণ একটি ঘটনা। গর্ভাবস্থা এবং প্রসবের পরে মহিলাদের শরীরে হরমোন পরিবর্তনের কারণে এই চুল পড়ে যাওয়ার সমস্যা দেখা দেয়। 30 থেকে 60% মহিলা প্রসবের পর এই চুল পড়ে যাওয়ার সমস্যার সম্মুখীন হন। এই অবস্থাকে চিকিৎসার ভাষায় অ্যালোপেশিয়া বলা হয়। এটি শরীরের হরমোনের পরিবর্তনের কারণে ঘটে। তবে এই অবস্থা বেশি দিন স্থায়ী হয় না। সুষম খাদ্য গ্রহণ করা শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এর জন্য সবুজ শাক, সবজি, মিষ্টি আলু, তাজা ফল প্রতিদিনের ডায়েটে রাখা প্রয়োজন। ডায়েটে মাছ থাকাও প্রয়োজন। তবে কেউ যদি মাছ না খায়, সেক্ষেত্রে মাছের বদলে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সাপ্লিমেন্ট গ্রহণ করা আবশ্যক। এতে ত্বক, চুল দুইই ভালো থাকে। চিকিৎসকরা জানান, প্রসবের পরে চুলে মৃদু শ্যাম্পু বা কন্ডিশনার ব্যবহার করা উচিত। এই পরিস্থিতিতে কিছু সময়ের জন্য চুলে কোনো রাসায়নিক জিনিস ব্যবহার না করাই ভালো। এতে চুল পড়ার সম্ভাবনা প্রবল। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ ঘুম শরীরের যাবতীয় সমস্যার সঙ্গে চুল পড়ার সমস্যাও রোধ করে। অনিয়ন্ত্রিত চুল পড়ার মূল কারণগুলির মধ্যে মানসিক চাপ হল অন্যতম। তাই ঘুমের মাধ্যমে আপনি মন এবং শরীরকে শিথিল করতে পারেন এবং চুল পড়া রোধ করতে পারেন। তাই আর চিন্তা নয়, দিনে পর্যাপ্ত সময় পর্যন্ত ঘুমন, সুষম খাদ্য গ্রহণ করুন আর চুল পড়ার হাত থেকে নিজেকে রক্ষা করুন। Calcutta news.